একলা পেয়ে প্রতিবেশী গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল তৃণমূল পঞ্চায়েত সদস্যার ছেলের বিরুদ্ধে। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের নিজ তরফ গ্রাম পঞ্চায়েত এলাকায় এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্বামীর অনুপস্থিতিতে ওই গৃহবধূকে ধর্ষণের অভিযোগে রাব্বু মোহাম্মদ ওরফে ফাজিবুল মোহাম্মদকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। শনিবার তাকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক অভিযুক্তকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। লিখিত অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে মেখলিগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত নিজতরফ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্যা ফতেমা বিবির ছেলে। এই ঘটনায় মেখলিগঞ্জের রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। নির্যাতিতা বধূর স্বামী মুম্বই রাজমিস্ত্রির কাজ করেন। বৃহস্পতিবার রাতে মেয়েকে নিয়ে বাড়িতে একলাই ছিলেন ওই গৃহবধূ। সেই সময়ে ঘরে ঢুকে রাব্বু মোহাম্মদ তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্তের বাবা মোহাম্মদ দুলাল বলেন, রাজনৈতিক চক্রান্ত করে ছেলেকে ফাঁসানো হয়েছে। অভিযোগকারিনী মহিলা বলেন, অভিযুক্তের কঠোর শাস্তি চাইছি। বিজেপি নেতা দধিরাম রায় এদিন ঘটনাস্থলে যান। তিনি বলেন, নির্যাতিতা পরিবারের পাশে রয়েছে। এই ঘটনা প্রসঙ্গে নির্যাতিতা বধূ অভিযুক্তের বাবা বিজেপি নেতা দধিরাম রায় আরও কি জানিয়েছেন শুনে নিন বিস্তারিত।
কি নাম আপনার?
শাহানাজ আক্তার।
আপনার সাথে কি হয়েছিল বলেন।
ও ওদিন রাতে আমি একা ছিলাম বাড়িতে, মা বাইরে মা বাইরে ছিল। আমার স্বামী তো বাইরে থাকে, মুম্বাইতে থাকে, কাজ করে ওখানে। তো আমি আমার মেয়েকে নিয়ে ঘরে ছিলাম, খাওয়া দাওয়া করে আমি ঘুমাতে যাব। তো তখন ও আসে, মানে দরজা দরজা ধাক্কা দিয়ে, মানে দরজা ধাক্কায়। তো আমি বললাম যে কে, বা আওয়াজ করে বলি যে কে, তখন ও বাইরে থেকে বলে যে আমি, দরজাটা খোলো। তাই আমি বললাম যে এত রাতে কেন? তো বলছে দরজাটা খোলো বলতেছি। তখন আমি বল তখন আমি দরজাটা খুললাম। তো দরজাটা খুলে ও নিজে থেকে ঘরে এসে নিজে দরজা লাগাই দিল। নিজে থেকে দরজা লাগাই দিয়ে তখন আমার সঙ্গে কথা বলতেছে যে তোমার সঙ্গে কিছু কথা আছে। তাই আমি বললাম যে এত রাতে কিসের কথা, আমি কিন্তু লোক ডাকবো, সবাইকে ডাকবো। তো আমি ওরকম করে বলছিলাম। তো আমার সঙ্গে জোর জবরদস্তি করছিল, আমাকে জোর করছিল। তো বলতেছে যে আমার কথা শুনতে হবে, আমার কথা যদি না শোনো তাহলে তোমার মেয়ে যে এখানে আছে ওর আমি কিছু একটা করে দেবো, আমার কথা তোমাকে শুনতেই হবে। তো আমি জোর করে বলছিলাম যে আমি একা আছি, এরকমটা এরকম করে সে হয় না, আমি লোককে ডাকবো, আমি সবাইকে ডাকবো। আমি কান্নাকাটি করছিলাম, আমার কথা শুনছিল না, আমার মেয়ের কথা বলতেছিল। তো তখন আমার ও আমাকে জোর জবরদস্তি করে, আর জোর জবরদস্তি করে ওরকমটা আমার সঙ্গে জোর জবরদস্তি ওরকমটা করে তখন আমি তাও জোরে জোরে চিৎকার করছিলাম, কান্নাকাটি করছিলাম। তো তখন আমি দরজা দরজা খুলতেছিলাম ওপাশ দিয়ে, তখন এই ঘরে যখন আমি কান্নাকাটি জোরে জোরে করছিলাম তখন এই পাশ দিয়ে ও জানলা খুলে চলে যায়।
ও সে কে ছিল? সে
ওই আমাদের গ্রামেরই পঞ্চায়েতের ছেলে,
কি নাম তার?
আসল নামটা ঠিক জানি না, রাব্বু মোহাম্মদ ডাক নাম।
ওর ওর বাবা কোন পার্টি করে?
তৃণমূল পার্টি করে।
তা আপ- এ- এ কবেকার ঘটনাটা?
এই তো এই পরশু দিনের রাতের ঘটনা,
কটার সময় ঘটনাটা?
এগারোটা সাড়ে এগারোটা।
তা আপনি মেখলিগঞ্জ থানাতে ডায়েরি করছেন?
হ্যাঁ,
কাদের নামে ডায়েরি করছেন?
ও ওদের নামেই করছি, ওর নামে করছি।
তো পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ আমাকে বললো যে ঠিক আছে আমরা দেখতেছি কি করা যায়।
তা আপনার হাজব্যান্ড কোথায় থাকে?
বাইরে থাকে, মুম্বাইতে রাজমিস্ত্রি কাজ করে।
কি করে? তা উনি কি পঞ্চায়েত ছেড়ে আপনার বাড়িতে এর আগেও আসছিল না প্রথমবার আসছে?
এরা আমাদের তো আত্মীয়তার মধ্যে মেলামেশা যাওয়া আসা তো হয়ই, কথাবার্তা হয়, আসে, আমরাও যাই ওরাও আসে।
তা আপনি এখন কি চান?
আমি এখন কি চাইবো? এখন হঠাৎ করে আমি বাড়িতে একা ছিলাম, হঠাৎ করে ও রাতে এইভাবে আসার আসল উদ্দেশ্যটা তো আমি জানতাম না। এখনও আমি আমি আইনত একটা ইসে করছি, ডায়েরি করছি, এখন আইন যেটা করবে আইন ওর আইনত ওর শাস্তা শাস্তি হবে।
তা আপনি কি তার শাস্তি চান?
হ্যাঁ চাই, কারণ ও আমি তো ওর কাকিমা হই না, ও তো আমার সাথে এরকমটা জোর জবরদস্তি করে করছে, এই জন্য আমি ওর শাস্তি চাচ্ছি।
আপনার নামটা কি বললেন?
শাহনাজ আক্তার।
সানা আক্তার।
আক্তার।
আক্তার, ধন্যবাদ আপনাকে। কি নাম আপনার?
তাকে আমাকে মোস্তানুল মোহাম্মদ।
কি হয়েছে আপনার বাড়িতে ঘটনা?
আমার বাড়ি তো এখানে না, আমার ইসে মামার বাড়ি এটা। যখন রাত্রে এরকম চিল্লাচিল্লি হয় আমরা তো দৌড়ে আসি রাত্রেবেলা। তাই আমরা আসলাম, তারপরে শুনতেছি এরকম ঘটনা। তারপরে সকালবেলা থানাতে নিয়ে যাই আমরা চার পাঁচজন মিলে। তাই আমাদের নামে পাল্টা আমাদের পাঁচজনের নামে ডায়েরি দিয়েছে।
এই এই ঘটনাটা আপনার বাড়িতে কে করছিল?
আচ্ছা, কে কারা ডায়েরি দিয়েছে?
এইটা হয় ভাইস্তা হয় আমাদের দুলাল পঞ্চায়েতের ছেলে রাব্বু মোহাম্মদ,
কোন পার্টি করে ওরা?
তৃণমূল পার্টি করে।
আপনাকে ওদের নাম ডায়েরি করছেন?
হ্যাঁ,
ওদের নামে যে আপনার বাড়িতে আসছিল দু হাজার পঞ্চাশ ওর নাম ডায়েরি করছেন?
ডায়েরি তো করছে, আমার ভাউসানি করছে, ওই ইসে অপরাধীর নামে করছিল।
তা ও
আচ্ছা, ওনাদের পক্ষ থেকে আপনাদের কি কোনো হুমকি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, হুমকি দিতেছে, বলছে তোরা যদি কেস না উঠাস তোদের বাড়িঘর জ্বালাই দিব, মারপিট করব।
কে দিচ্ছে ধমকি আপনাকে?
তো ওই দুলাল পঞ্চায়েত ওই ছেলের বাবা বলছিল ও শালাগুলো সবাই মিলে আমাদের বাড়িঘর জ্বালাই দিবে, এইসব বলা বলি করছিল।
আপনি বিষয়টা পুলিশকে জানাচ্ছেন?
পুলিশকে তো জানাই নেই,
কেন জানান নাই?
জানাই নেই, ভয় দেখাচ্ছে বাড়িঘর জ্বালাই দিবে।
তো জ্বালাই দিবে তো আপনি পুলিশকে জানাবেন না?
আর বাড়িতে আসতে এসে এরকম ওই ভয় দেখাচ্ছে, সবসময় আসতেছে।
সেটা ঠিক আছে, আপনার বাড়িকে জলায় দিয়ে আপনি পুলিশকে জানাবেন না?
জানাবো অবশ্যই,
কবে জানাবেন?
আজকেই জানাবো।
তা আপনি তা আপনার বাড়িতে যে দুলাল পঞ্চায়েত যে যে কাজটা করে গেছে, আপনি তার কি শাস্তি চান?
ওর ফাঁসি চাই আমরা, দ্বিতীয়ত যেন এরকম না হয়। আমরাও তো বাইরে থাকি, বাড়িতে বউ বাচ্চা একাই থাকে, নইলে দ্বিতীয়তে আবার এরকম মিশে হতে পারে। ওর আমরা ফাঁসি চাই।
তা
আচ্ছা আচ্ছা, দাদা আপনার নাম?
মোস্তানুল মোহাম্মদ।
আপনি কি হন?
আমি ভাসুর হই ওই পীড়িতের।
আপনার বাড়ি টাড়িতে?
টাড়িতে, ওই হাফ কিলোমিটার দূরে।
ধন্যবাদ। যদিবাবু, আজকে আপনারা এখানে আসছেন পঁচিশ পস্তিতে, কি ব্যাপার, কি জন্য আসছে, কি বলবেন আপনারা আমাদেরকে?
আজকে মেখলিগঞ্জ ব্লকের নিস্তরব অঞ্চলের পঁচিশ পস্তি এই গ্রামে গত পরশুদিন রাতে একটি পরিবারের গৃহবধূ স্বামী ভিন রাজ্যে কাজ করেন, সেই সুযোগে এই এলাকার পঞ্চায়েত সদস্য ছেলে রাত্রিবেলা রাত্রি এগারোটার সময় তার বাড়িতে জোর করে ঢুকে এবং ধর্ষণ করে। সেই বিষয়ে নির্যাতিতার পরিবার অলরেডি মামলাও করেছেন। মামলা মেখলিগঞ্জ থানায় মামলা হয়েছে এবং আসামি গ্রেপ্তারও হয়েছে। কিন্তু এই পরিবারের উপর এই এলাকার যারা প্রভাবশালী যারা লোক আছে তারা এদেরকে ধমকি দিচ্ছে, বাড়িঘর ভেঙে দিবে, আগুন লাগিয়ে দিবে। এই বিষয়ে আমরা পরিবারের পাশে দাঁড়াইছি। আমরা আইনিভাবে এবং যাবতীয় বিষয়ে যেখানে আমাদের প্রয়োজন আছে আমরা সব স্তরেই আমরা সহযোগিতা ওনাদের সঙ্গে আমরা আছি।
যে মেয়েটার বাড়িতে যে ছেলেটা ঢুকছিল দুলাল পঞ্চায়েত ছেলে, তাকে কি মেখলিগঞ্জ থানা পুলিশ গ্রেপ্তার করছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে, গতকালকেই গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে এটা তো ঠিকই, এবং তার সঙ্গে পাশাপাশি এই পরিবারের পাঁচজনের নামে তারা মিথ্যা মামলাও করেছে। হ্যাঁ, মিথ্যা মামলা করে এদেরকে ভয় দেখানো হচ্ছে যে হয় মীমাংসা মীমাংসা হোক, হ্যাঁ, না হলে না হলে এদেরকে ফাঁসানোর একটা পরিকল্পনা এরা করছে।
তা আপনি তো পরিবারের সঙ্গে কথা কি কথা বললেন?
পরিবারের সঙ্গে কথা বললাম, আমরা তাদের পাশে আছি এবং এই বিষয়ে আমরা প্রশাসনের সমস্ত আধিকারিকের সঙ্গে আমরা কথা বলবো, যাতে পরিবার ন্যায় বিচার পায় তার চেষ্টা আমরা করব।
ধন্যবাদ।
দিনের।
কি নাম আপনার?
মোহাম্মদ দুলাল।
আপনার ছেলে কি প্রতিবেশী কোনো মেয়ের বাড়িতে ঢুকছিল?
না, ওরা এটা চক্রান্ত করি আমাদের বদনাম করার জন্য এরকম করতেছে। ওরা আগে কংগ্রেস থেকে দাঁড়াইছিল ভোটে, আমি তৃণমূল থেকে, আমি জিতছি যখন থেকে তখন থেকে আমাদের সাথে চক্রান্ত করার জন্য এরকম বিজেপিকে নিয়ে এরকম ইয়ে করতেছে।
আর যে মেয়েটা বাড়িতে ঢুকছে সে মেয়েটা তো বলছে পুলিশকে স্টেটমেন্ট দিচ্ছে, থানাতে ডায়েরি করছে, আপনার ছেলে ওর বাড়িতে রাত্রেবেলা ঢুকছিল।
না, এটা মিথ্যা কথা। ওরা তো ওই পার্টি হিংসার জন্য এরকম ইয়ে করতেছে।
কে কোন পার্টি তোকে মদত করতেছে?
ওরা তো কংগ্রেস করে, ওরা বিজেপির সাহায্য নিয়ে এইরকম ইয়ে করতেছে।
তাহলে আপনার ছেলে কি ওর বাড়িতে ঢুকছিল?
না, ওইটা তো আমরা বলি না। ওরা তো আমাদেরকে, আমার ছেলেকে ধরে রাখে নাই তো, আমার ছেলে তো বাড়িতে ছিল।
তাহলে আপনার ছেলেকে বদনাম করার চেষ্টা করতেছে ওরা?
ওরা বদনাম করে চেষ্টা করতেছে। ওরা কংগ্রেস পার্টি থেকে ভোটের থেকে হারিয়ে গিয়েছিল, হারার পর থেকে আমাদের সাথে এরকম ইয়ে করতেছে।
আপনার কোন পার্টি করেন?
আমরা টিএমসি করি।
তা আপনার কি থানাতে ডায়েরি করছিলেন?
হ্যাঁ, আমরা করছি,
কাদের নামে ডায়েরি করছেন?
ওদেরও নামে ডায়েরি করছি, পাঁচজনের নামে।
কজনের নামে? পাঁচজন নামে।
হুম,
তা আপনার ছেলে কি নির্দোষ?
আমার ছেলে নির্দোষ। আমার বাড়িতে ওরা রাত্রিবেলা এসে পুরা গেট ফেট বাড়ির ইয়া ভাঙচুর করছে, তার জন্য আমিও কেস দিয়ে আসি।
আপনারা বলছেন কি আপনার কেস না উঠান, আপনার বাড়ি ঘর পুড়াই দিবেন?
না, এরকম কোনো কথা হয়নি ওদের সাথে।
হয়।
ওরা রাত্রি তিনটার দিকে দুইটার দিকে আমাদের বাড়ি আসছে, আমরা ঘুমাইছিলাম। আমার গেটের সাথে গেটের সামনে আসছে বিশ পঁচিশ জন, এসে ভাঙ্গা চুরা ভাঙচুর করছে, টিন টুন ভাঙচুর করছে, গেট ফেট ভাঙচুর করে ইয়ে করছিল, হামলা করছিল।
আপনার নাম কি?
মোহাম্মদ দুলাল।
আপনার ছেলের নাম কি?
ফাজুল হক, মোহাম্মদ ফাজুল।
ধন্যবাদ।
আর আমার বাড়িতে আলমারি সব ছিল, আলমারি ভাঙছে। আমি তো বাড়িতে ছিলাম না, আমার বউ ছিল বাড়িতে। আমি তো বাইরে কাজ করি, ঠিকাদারি কাজ করি, কাজে ছিলাম। আমার বাড়িতে এসে ঘরে অত্যাচার করছে, আমার আলমারি ভাঙে আবার সাত হাজার দুশো টাকা টাকা ছিল, টাকাগুলো নিয়ে গেছিলো।
আপনি পুলিশকে জানাচ্ছেন বিষয়টা?
হ্যাঁ, এই বিষয়ে আমি পুলিশকে লিখিত কেস জানাইছি।
ধন্যবাদ।